হ্যালো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি। রাস্তায় তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ কুয়াশা, গাড়ি চালানোর সমস্যা। যাই হোক, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সকাল সকাল বেরিয়ে পড়েছি আমাদের একটা উদ্দেশ্য সাধনে, সেটা হলো মনদারমনি হয়ে দীঘা। যাই হোক, আমরা মনদারমনি পৌঁছে গেছি। এই হলো মনদারমনি ঢুকতেই একটা সুন্দর মন্দির। আর সকাল সকাল ভগবানের দর্শনটা করে নিয়ে আমরা চলে এসেছি মনদারমনি বিচে। বিচটায় এখনও মানুষজন রয়েছে প্রচুর। যাই হোক, তবে সমুদ্রের টানটা অনেক পিছনে চলে গেছে। চারিদিকটা একটু ঘুরে দেখে নিয়ে আমরা সমুদ্রের দিকে এগিয়ে যাব। আচ্ছা, বাংলার ব উল্টে গেছে, এখানে মেরামত করার কোনো মানুষ নেই। সূর্যের আজ অত তেজ নেই। যাই হোক, আমরা ধীরে ধীরে সমুদ্রের কাছে চলে এসেছি। সমুদ্রের তেজটাও আজকে অনেক কম, হয়তো মেঘলা আকাশ থাকার কারণে তার তেজটাও কম। তো চারিদিককার সৌন্দর্য একটা অপরিহার্য অংশ এই সমুদ্রের। এখানে মোটামুটি ভালোই মানুষ আছে, তবে এই সূর্যের যে বিকিরণটা, এটা এই সমুদ্রের সঙ্গে একটা অসাধারণ সামঞ্জস্য রেখে দিচ্ছে। সত্যি সুন্দর দৃশ্য, চারিদিকটা অসাধারণ লাগছে। এখানে মানুষজন মোটামুটি ভালোই রয়েছে, তবে দীঘাতে কি আছে সেটা আমরা না গেলে বলতে পারছি না। এখানে বোর্ডে চললে মাথা পিছু দুশো করে নিচ্ছে, আর স্পিড বোর্ডে গেলে তিনশো করে নিচ্ছে। যাই হোক, আমাদের এখানকার সমুদ্র ভ্রমণ ভালোই হলো। এদের সঙ্গে কথাবার্তা বললাম আমরা। এবার এই হলো দৃশ্য। এবার দীঘার দিকে রওনা দিতে হবে। এই সমুদ্রের ধার দিয়েই একটা রাস্তা আছে শুনলাম, সেই রাস্তা দিয়েই যাব। তো চলো, এই হলো রাস্তা, একটা অসাধারণ দৃশ্য। দেখতে দেখতে আমরা দীঘার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
দীঘায় পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেল, আর সন্ধ্যার দৃশ্যটাও অসাধারণ। একদিকে সমুদ্রের গর্জন আর একদিকে আলোর ঝকমকানি, একটা অন্যরকম পরিবেশ এবং অনুভূতি সৃষ্টি করে। রাতের দৃশ্য দেখলে এবার সকালে আবার দেখা হবে সমুদ্রের বুকে। আজকে রাত্রের জন্য টাটা, গুড নাইট। সকাল হতে হতেই আমরা চলে এসেছি দীঘার সমুদ্র সৈকত দেখতে। তবে রাত্রে এই বিষয়টা আমরা দেখতে পাইনি, এই দিনে এসে দেখতে পেলাম যে একটা বিরাট ডলফিন আমাদের জন্য এখানে রয়েছে। যাই হোক, চলো সকালের সূর্যকে দেখে নেওয়া যাক, তার মনোমুগ্ধকর দৃশ্য, এক অসাধারণ অনুভূতি, সকালের শান্তি। এই সময় না এলে আমরা বুঝতে পারতাম না। এই কাকার কাছ থেকে এক কাপ চা খেতে খেতে সমুদ্র সৈকতের আনন্দ উপলব্ধি করছিলাম। সূর্যের এই যে বিচ্ছুরণ, এত সুন্দর দৃশ্য, এত মনোমুগ্ধকর একটা পরিবেশ, এর উপলব্ধি অপরিসীম। মন প্রাণ সব মুগ্ধ হয়ে গেল। বেলার সঙ্গে সঙ্গে সমুদ্রের ঢেউ বাড়তে শুরু করেছে, তার সঙ্গে সূর্য তার নিজের তেজ আস্তে আস্তে বাড়াতে শুরু করেছে। এই কাকিমারা সকাল সকাল চলে এসেছে ছোট ছোট ঝিনুক শামুক খোঁজার জন্য, যেটা দিয়ে বিভিন্ন রকমের ডিজাইন তৈরি করে, আয়না দিয়ে, ব্রেসলেট দিয়ে, এক্সেট্রা এক্সেট্রা। এই বোট দাদাদের সঙ্গে কথা বলে জানলাম এরা মাথাপিছু দেড়শো টাকা নিচ্ছে বোর্ডের জন্য, আর স্পিড বোর্ডের জন্য আড়াইশো টাকা নিচ্ছে। মানে মন্দারমনির তুলনায় এখানকার ভিজিটটা একটু কম। তবে সকাল সকাল এদের সঙ্গে যদি কথা বলা যায় একশো টাকাতেও হয়ে যেতে পারে।
আর এই হলো তারা মাছ, যার গতিবেগ অনেক কম, একটা কচ্ছপের থেকে হয়তো কম। কি সুন্দর ধীর গতিতে এগিয়ে যাচ্ছে সমুদ্রের দিকে। তবে দীঘাতে অনেক তারা মাছ, অনেক শামুক এবং আরও কিছু প্রাণী আমরা দেখতে পেয়েছি, যেগুলো সাধারণত এই সমুদ্রের জলেই থাকে। ঢেউয়ের সাথে সাথে তারা ডাঙায় চলে আসে। সমুদ্রের এই যে খেলা, এটা দেখতে কার না ভালো লাগে। মানুষজনের ভিড় আস্তে আস্তে বাড়তে শুরু করে দিয়েছে। ওই সাইডে তো অনেক লোক চলে এসছে, আর তার সঙ্গে সমুদ্রের গর্জন, তেজ ও বাড়তে শুরু করেছে। একটা সত্যি মনোমুগ্ধকর পরিবেশ। তোমরা কে কে দীঘা মনদারমনি ঘুরেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ওইদিকে জেলেরা মাছ ধরেছে, তাই সেইখানে আমরা যাচ্ছি, দেখি আমরা ওখানে কি দেখতে পাই। জেলেরা সব মাছ নিয়ে চলে গেছে, আমরা লেট হয়ে গেছি। তবুও কিছু কিছু ছোট ছোট মাছ যেমন চিংড়ি, কাঁকড়া এইগুলো রয়েছে। আশেপাশের যারা বাসিন্দা রয়েছে তারা সেইগুলো নিতে ব্যস্ত। এই একটা আমার দেখা নতুন একটা জলজ প্রাণী। আমি তো প্রথমে ভেবেছিলাম এটা হয়তো চিংড়ি মাছ হবে, তবে পরে বুঝতে পারলাম এটা চিংড়ি না, অন্য কিছু। এর স্পিডটা অসাধারণ স্পিড, জল আসতেই চলে যায়।
যাই হোক, ও চলে গেছে, চলো আমরা এগিয়ে যাই।
এই কাঁকড়া কামড়ে দিয়েছে।
কাকিমা একটা কাঁকড়া খুঁজে পেয়েছে। এখানে এরাও ছোট ছোট মাছগুলো বেছে বেছে নিচ্ছে।
এ দেখে দেখে কেন।
আর এই যে আবার ধরা পড়েছে। এই হলো আমাদের পরিচিত চিংড়ি মাছ, জলের পোকা। আর এখানে আমি একটু জলজ প্রাণী দেখতে পেলাম। এটা কি যে বিষয়, একে যতই বাইরে বের করার চেষ্টা করি ততই এ ভেতরের দিকে চলে যাচ্ছে। যাই হোক, ওকে আর বিরক্ত করলাম না, আগে যাচ্ছি। বাহ, মানুষরা চলে গেল, এবার পাখিরা এলো। আর যে ছোট ছোট মাছ পড়ে থাকে তো সেগুলো। এখানে আবার ছোট্ট একটা শামুক জলের মধ্যে হেঁটে হেঁটে বেড়াচ্ছে। আমরা সবসময় মরা শামুক, মরা শঙ্খ এগুলো দেখেছি, কিন্তু এখানে এসে সেগুলো দেখলাম। আর এই কাঁকড়াটার একটা ঠ্যাং কে যেন কেটে দিয়েছে। যাই হোক, আমরা উদ্ধার করে জলে তাকে ভাসিয়ে দিলাম। চলো এবার বাড়ি যাওয়ার পালা। এই হোটেলটায় আমরা ছিলাম। আর এই হোটেলটার ভাড়াটা খুব একটা বেশি না, পাঁচশো টাকা থেকে শুরু করে দু হাজার টাকা অবধি সব রকম রুম এখানে রয়েছে। আর ওল্ড দীঘাতে ঢুক ঢোকার রাস্তায় এখানে একটা মন্দির তৈরি হচ্ছে, যেটা পুরীর মন্দিরের মতো তৈরি করা হচ্ছে, যা একটা সত্যি দেখার বিষয় তৈরি হচ্ছে। এটা চালু হয়ে গেলে অনেক মানুষের এবং অনেক সর বা অনেক শরণার্থীর ভিড় বাড়বে, এটা নিশ্চিত। সেই জন্যেই এই উদ্যোগটা নেওয়া হয়েছে। যাক, তোমরা এসো, আশা করি দেখতে পাবে। এরপরে আমরা চলে এলাম ওল্ড দীঘাতে। I love Digha. এটা সুন্দর করেছে জায়গাটা, একটা ছোট্ট পার্ক মতন করেছে, যেখানে বাচ্চাদের বাচ্চারা বড়রা সবাই এসে সময় কাটাতে পারবে। এখানে ছবি টবি তুলে আমরাও দেখি একটু পার্কটা ঘুরে দেখা যাক পার্কটা কেমন। গেটটা অসাধারণ করেছে, দেখার মতো। আর পিছনে রয়েছে সমুদ্র, বসার জায়গা, সবকিছুই রয়েছে। চলো দেখে নেওয়া যাক পার্কটা কেমন।
বাঁদিকে একটা গাছ দেখতে পাচ্ছি, যাই হোক আমাদের দিদিমণির। এইখান থেকে হয়তো শুভশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী ফল পেড়ে নিয়ে যায়। দেখতে খুব সুন্দর, দিদিমণির উদ্দেশ্যে তৈরি করা গাছটি। বিশ্ব বাংলা, আমি দেখতাম ছবি যে সবাই এর সামনে দাঁড়িয়ে ছবি তুলছে, পোস্ট করছে ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায়। যে আমি শুধু এতদিন ভেবেছিলাম, হুম, এবার আমিও ছবি এবার পোস্ট করতে পারবো। চারিদিকটা ঘুরে দেখলাম, ভালো লাগলো। এটা একটা পার্ক, আর পার্কের টা বাচ্চাদের জন্য, বড়দের জন্য, উভয় পক্ষের জন্যই রয়েছে। এখানে ঘুরে ভালো লাগবে আপনাদেরও, একবার আসুন, দেখে যান, সত্যিই খুব ভালো লাগবে। চলুন এবার সমুদ্রের সৈকতে একটু ঘোরা যাক। এখানে সমুদ্রের টেস্টটা একটু বেশিই মনে হচ্ছে, তবে আমার খুব ভালো লাগছে এখানে এসে। আমি শুধু পাহাড়ে বেশি ঘুরেছি, সমুদ্র খুব কমই দেখেছি। লাস্ট পুরীতে একবারই দেখেছিলাম, আর দীঘা এই প্রথমবার আমার। তবে দীঘার অভিজ্ঞতাটা একটু অন্যরকম হলো পুরীর তুলনায়। পুরীর ঢেউটা দীঘার তুলনায় অনেক বেশি থাকলেও দীঘার যে মনোমুগ্ধকর সৌন্দর্য সেটা পুরীতে পাওয়াটা একটু দুষ্করই, কারণ এখানে বাঙালি বা অন্য ভাষাভাষীও রয়েছে, কিন্তু বাঙালিটা অনেক। পুরীতেও আছে, সেটা না বলা যাবে না, কিন্তু এইখানকার মানুষজনের বিষয়টা একটু আলাদা, কারণ আমরা বাঙালি তো নিজেরা নিজেদেরকে একটু বেশিই ভালোবাসি। সমুদ্রের তেজটা এখানে অনেকটা বেশি, আর এই যে ঢেউ এত সুন্দর লাগছে, মনে হচ্ছে এখনই জলের মধ্যে নেমে পড়ি এবং আনন্দ করি। কিন্তু দুঃখের বিষয়, এখন আর জলে নামবো না, আমাদের আবার বাড়ি ফিরতে হবে। এখান থেকে আমাদের বাড়ি মোটামুটি তিনশো কিলোমিটার।
তাই কাল আমরা বাইকে এসেছি তিনশো কিলোমিটার চালিয়ে এবং আজকে রিটার্ন যাব সেম তিনশো কিলোমিটার চালিয়ে। বাইকে ঘোরার একটা অন্য অভিজ্ঞতা আমার এখান থেকেই প্রাপ্তি হলো। সমুদ্রের এত সুন্দর দৃশ্য ছেড়ে যেতে মন চাইছে না, কিন্তু কি করা যাবে, এই আনন্দটাকে আবার নিতে আসতে হবে, তাই জন্যই যাওয়া। তোমরা অবশ্যই বলবে যে তোমাদের কোনটা ভালো লাগলো, মনদারমনি, নিউ দীঘা না ওল্ড দীঘা। চলো তাহলে এবার ফেরার উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। I love Digha, সত্যি I love Digha. দীঘার এই সৌন্দর্য মনে থাকবে এবং এখানে আসার জন্য আবার আমি অবশ্যই প্রস্তুতি নেব। আবার দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থানে তোমাদের সঙ্গে। সবাই সঙ্গে থাকো, সাথে থাকো।